ছেলেদের জন্য নাকি শ্বশুরবাড়ি হচ্ছে মধুর হাড়ি, মেয়েদের জন্য কিন্তু উল্টোটা। শ্বশুরবাড়ি কখনোই মধুর হাড়ি হয় না। তবে সেটা যদি সবাইকে ভালোবাসা দিয়ে অনেক ধৈর্য ধরে অপেক্ষা করা যায় তাদের ফিডব্যাক ভালোবাসা পাওয়ার জন্য, তখন কিন্তু মেয়েদের জন্য শ্বশুরবাড়িটা হয়ে ওঠে মধুর হাড়ি। আজকে শনি রবিবার মানিয়ে হচ্ছে আমার শাশুড়ি মা এবং শ্বশুর এর সাথে বাবার সাথে দেখা করতে যাব। তো এই দুই দিন যেহেতু ওইখানে যাওয়া একদম মাস্ট হবে, আর মা সবসময় চিন্তা করে সব সন্তান যেহেতু এই দুই দিনই একসাথে হতে পারবে, তো মজার মজার খাবারগুলি উনি সেই দিনে রান্না করে। এই যে দেশি মুরগি পেলেছিল, যদিও এই মুরগিটা এখনো জীবিত, ওইটা হচ্ছে টার্কিশ আরেকটা মুরগি ছিল। তো মা কিন্তু গত বছর বাসায় হাঁস মুরগি অনেক কিছু শখ করে পেলেছে, আর আমরা সেগুলি বড় হওয়ার পরে মায়ের অনেক কষ্ট হয়েছে এগুলি টয়লেট ক্লিন করা, কারণ আমরা সবাই তো একসাথে থাকি না। তারপরেও মা শখ করে এগুলি পালে, তার সময় ভালো কাটে। তো আমিও তেমন সময় দিতে যেতে পারি না, যেহেতু আমি জব করি। তারপরেও যখন মা বলে যে কোনো কাজে হেল্প করতে যেতে হবে, আমি বলার আগেই ট্রাই করি যে মাকে গিয়ে হেল্প করতে। মা তো মাই, আমার কাছে মায়ের ভালোবাসা হচ্ছে অন্যরকম। মা যত রাগ করুক, অভিমান করুক, মাকে প্রপার ভালোবাসা দিতে হবে, কারণ সে তার 10 মাস 10 দিন কষ্টে পেটে রাখা সন্তানটাকে আমাকে দিয়েছে। তার এই কষ্টটার জন্য হলো সে যত কথাই বলুক সেটা আমাকে সহ্য করে নিতে হবে। যদিও আমাদের সম্পর্কটা খুবই বন্ধুত্বপূর্ণ মায়ের সাথে, আর মা সাথে তেমন কোনো ঝামেলাই হয় না আমাদের। যাই হোক, আজকে মা আমি স্কুল থেকে আসার পরে জানে যেহেতু শনিবার দিন আমি ওই এলাকাতে জব করতে যাই, তো মা এখানে টার্কিশ মুরগির সাথে এই ছোট ছোট আলুগুলি যে খেতে কি মজা, মা ঝোল করে, আর মায়ের হাতের রান্না অসাধারণ। আমি আমার শাশুড়ি মায়ের কথা বলছি, মানে আমার শাশুড়ি মা হয় তার জন্য বলছি না, ওনার প্রত্যেকটা রান্নার টেস্ট আমি অনেক বেশি পছন্দ করি। এত মজার মজার রান্না করে মা। আমার দুইটা মাই, যেই মা আমাকে গর্ভে ধরেছে এবং যেই মা আমাকে আপন করে নিয়েছে, দুইটা মায়ের রান্নাই অসাধারণ। এই যে এইখানে সে হচ্ছে একটা বাঁধাকপি ভাজি করবে, সাথে কিছু চিংড়ি মাছকে ছোট ছোট করে কেটে দিয়েছে, আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়েছে, লবণ আর পেঁয়াজ কুচি। এই ভাজিটা মানে ভাতের সাথে খেতে এত মজা লাগছে বলার বাইরে। আমি মায়ের হাতের প্রত্যেকটা রান্না অনেক বেশি মিস করি। বাংলাদেশে থাকাকালীন মা একটা পাতুরি তৈরি করতো সব ধরনের সবজি দিয়ে, সর্ষে বাটা দিয়ে, এত মজা লাগতো। এইখানেও করে, কিন্তু সব ধরনের সবজি তো আর তেমন পাওয়া যায় না। আজকে আমার শ্বশুরবাড়ির ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন।